এরা মানে তো জানে যে এরা মানে র্যাব এরা গুম করে নিয়ে গেছে, এরা জানে এরা তদন্ত কোথায় থেকে দিব। তো সিআইডিতে দিলাম, তারপর আমার কোনো তদন্ত এরা দিতে পারে নাই। অনেক পত্রিকা পেপার পত্রিকা তো দেওয়া হয়েছে, কোনো তদন্ত দিতে পারে নাই। তারপর আমি এক বছর আগে জানতে পারলাম যে আয়নাঘর আছে, আয়নাঘরে নাকি গুম করে রাখে লোকজন নিয়ে, বিএনপির লোকজন নিয়ে। তারপরে এই পর্যন্ত তখন আমরা অপেক্ষা ছিলাম যে আমাদের এই সময়টুকু কবে আসবে, আমাদের এই সময়টুকু কবে আসবে, কবে আমার লোকজন আয়নাঘর থেকে বের হবে, এই অপেক্ষা এই দিন আসছে। তো এই জন্য আমরা আমরা সবাই মিললে মা বোন সবাই আসছে, ভাই বোন, যে কেউর মা, কেউর ভাই, কেউর ছেলে, কেউর স্বামী, অনেক লোকজন ঘুম। তাই আয়নাঘর থেকে আমরা মুক্তি চাই যে আমার হাজবেন্ড সবাই যাতে মুক্তি দেয়। আমি ডক্টর ইউনূসের কাছে, ছাত্রদের কাছে আমাদের এই যে আবেদন যে আমার স্বামীরা যাতে, যে সব লোকজন যাতে আমরা মুক্তি চাই, আমরা মুক্তি চাই, আমরা এটাই, আমরা আর কোনো দাবি নাই, আমরা আমরা লোকজন মুক্তি চাই।